পর্তুগিজ রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো ডি সোজা শেগার অভিবাসী নিয়ন্ত্রণে রেফারেন্ডামের প্রস্তাব পরোক্ষভাবে অপ্রাসঙ্গিক বলেছেন। আমাদের জন্য গুরুত্বপূর্ণ এই বিষয়টি আমরা জানবো এবং সবাইকে জানার সুযোগ করে দেব, সে কারণে ভিডিওটি শেয়ার করবেন এবং আমরা বিস্তারিত সংবাদের বিস্তারিত অংশে আমরা এই বিষয়টি আলোচনা করব। তাছাড়া এর আগে আরো কয়েকটি বিষয় আমরা জেনে নিই যে অনেকে বলেছেন যে আপনার যদি ফিনান্স এবং সোশ্যালের নদবিতে আপনি aima কে পাঠান তাহলে আপনার কার্ড দ্রুত চলে আসবে। এই বিষয়টি নিয়ে আমরা শুনবো আসলে কি এটি সঠিক বা সঠিক নয়, এবং যাদের কার্ডের মেয়াদ শেষ হয়েছে বা শেষ হবে তারা খুব দুশ্চিন্তাগ্রস্ত। এই কার্ড রিনিউ নিয়ে আপনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন, আমরা চূড়ান্ত কিছু আলোচনা করবো এই বিষয়ে। তাছাড়া যারা অ্যাডভোকেটের দিয়ে কোর্টের মাধ্যমে কার্ড নিয়েছেন তারা বাংলাদেশে না গেলে কি কোনো ধরনের জরিমানা আসবে বা কোনো সমস্যা হবে, এই সব কিছু নিয়েই থাকছে আজকে পর্তুগাল টুডেতে। আজ 28শে আগস্ট বুধবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। পর্তুগিজ রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো ডি সোজা পর্তুগালে কতজন অভিবাসী রয়েছেন তাদের বর্ণ ধর্ম নির্বিশেষে বিস্তারিত ব্যাখ্যা করেছেন। আমাদের সকলেরই জানা প্রয়োজন। আপনারা জানেন যে কট্টর ডানপন্থী দল শেগা অভিবাসী নিয়ন্ত্রণে বা পর্তুগালে অনেক বেশি অভিবাসী হয়ে গেছে বা তাদেরকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন, এই প্রসঙ্গে তিনি একটি রেফারেন্ডাম আয়োজনের প্রস্তাব রেখেছেন বা দাবি জানিয়েছেন। তবে এটি অপ্রাসঙ্গিক, তিনি পরোক্ষভাবে এর উত্তর দিয়েছেন। পিএইচডি সামার স্কুলের ছাত্রদের এক প্রশ্নের জবাবে তিনি লিখিতভাবে এই বিষয়টি জানান। তিনি বলেন যে পর্তুগালে 11 লাখের কাছাকাছি অভিবাসী রয়েছে, তবে এর মধ্যে প্রায় 3 থেকে 4 লাখের মতোই হচ্ছে ব্রাজিলিয়ান বা পর্তুগিজ বংশোদ্ভূত ব্রাজিলিয়ান। এরপরেই রয়েছে প্রায় 70,000-এর মতো ইউক্রেনের নাগরিক যারা যুদ্ধ অবস্থা বা ইতিপূর্বে পর্তুগালে অবস্থান করেছে বা যুদ্ধের সময় পর্তুগালে এসেছে। তার সাথে সাথে রয়েছে যে ঐতিহাসিক দেশগুলো যাদের সাথে পর্তুগালের ঐতিহাসিক সম্পর্ক, ব্রিটেন, পর্তুগিজ কলোনিয়াল দেশগুলো হচ্ছে অ্যাঙ্গোলা, কাবো ভের্দে, সাও তোমে প্রিন্সিপিও, যে পর্তুগিজ ভাষাভাষী দেশগুলো রয়েছে, ভারত, এই দেশগুলো। এরপর রয়েছে ইউরোপিয়ান দেশের নাগরিক। আপনারা জানেন যে পর্তুগালে ফ্রান্স, ইতালি, জার্মানি বিভিন্ন দেশের নাগরিক রয়েছে, স্পেনেরও অনেক নাগরিক পর্তুগালে বসবাস করেন। তো এ সংখ্যা নেহাতি কম নয়, বলা যায় প্রায় 3 লাখের কাছাকাছি হতে পারে। এরপরেই তিনি টেনেছেন যে নেপাল এবং বাংলাদেশের নাগরিক রয়েছে। তো তিনি উপস্থাপন করেছে, দেখুন এদের বেশিরভাগই কিন্তু খ্রিস্টান এবং বিভিন্ন ধর্মের অধিকারী। যদি ইসলামের হিসাব করা হয় সেক্ষেত্রে সেখানে সাধারণত ইসমাইলি সহকারে পর্তুগালে মুসলিমদের সংখ্যা বলা যায় 10%-এর কাছাকাছি। তো এমন পরিস্থিতিতে শেগা যেই কারণগুলো নিয়ে তিনি রেফারেন্ডাম উপস্থাপন করেছেন। রাষ্ট্রপতি বোঝাতে চেয়েছেন যে আসলে এটা অপ্রাসঙ্গিক, যদিও তিনি রেফারেন্ডাম বিষয়ে কিছু বলেননি, তবে তিনি অভিবাসীদের ধরনটা ব্যাখ্যা করে এই বিষয়টি উপস্থাপন করেছেন। তো এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে দেখুন, অনেকেই এই বিষয়ে প্রশ্ন করেন যে পর্তুগাল অভিবাসন বিষয়ে অনেক বিষয় হয়ে গেছে। আমরা কর্মক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষই কিন্তু পর্তুগিজদের সাথে কাজ করি, কর্মক্ষেত্রে আমাদের বিভিন্ন আলোচনা হয়, তো আমরা এই বিষয়টি উপস্থাপন করতে পারি। আমরা যদি এই বিষয়গুলো ব্যাখ্যা করি তাহলে আমরা একটা অ্যাম্বাসেডর হতে পারবো, আমরা তাদের কাছে এটার উপস্থাপন করতে পারবো এবং হয়তো তাদেরও বিষয়গুলো বোধগম্য হবে। এই ইনফ্লেশনের কারণে পর্তুগালের কিন্তু কিছু মনক্ষুণ্ণ অবস্থা রয়েছে সরকারের প্রতি, বা তাদের যে বর্তমানে ইনফ্লেশনের কারণে বিভিন্ন পণ্যমূল্যের দাম বেড়ে, আয় কম, এই কারণে কিন্তু তাদের মধ্যে কিছুটা ক্ষোভ কাজ করছে। তো সেই ক্ষোভটিকেই শেগা অভিবাসীর দিকে নেয়ার চেষ্টা করছেন এবং খুব সহজভাবেই সেটি অভিবাসীর দিকে যাচ্ছে। আপনারা জানেন যে ইউরোপের মধ্যে পর্তুগাল এমন একটি দেশ যেখানে অন্যান্য দেশের জন্য বর্ণবাদমূলক আচরণ খুব কম। তো সুতরাং আমাদের সংযত আচরণ এবং এই বিষয়গুলো সমুন্নত করলে বা আমরাও যদি এই বিষয়গুলো ব্যাখ্যা করি, সেক্ষেত্রে হয়তো বা আমরা অনেক ক্ষেত্রেই পারবো যে একটি এই ধরনের একটা বর্ণবাদমূলক সমস্যা থেকে আমাদেরকে মুক্ত রাখতে। আশা করি সবাই এই বিষয়টি শেয়ার করবেন এবং সবাইকে জানাবেন, তাহলে হয়তো বা সবার পক্ষ থেকে এটি চেষ্টা করা হতে পারে। এদিকে আমরা আসি যে আপনার আমার যদি আমরা সোশ্যাল এবং ফিনান্সের নো দিবিদা যদি আইমাকে পাঠাই, তাহলে কি আমার কার্ড আমাকে দ্রুত দিয়ে দিবে? যে দেখুন, aima যে কার্ড আপনার প্রসেস করছে, এবার কার্ডের রিনিউর কার্ড হোক, আপনার ফার্স্ট ফিঙ্গারের কার্ডই হোক না কেন, এর তারা কিন্তু আপনাকে যে যদি কোনো এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে aima আপনাকে জানাবে যে তোমার এই সমস্যা রয়েছে, তুমি এইটা ফুলফিল করো, তা না হলে তোমার কার্ড দেওয়া হবে না। aima যদি এই বিষয়টি প্রয়োজন হয়, আপনার ডকুমেন্টের প্রয়োজন হয়, তারা একটা ক্লিকে কিন্তু সবকিছু জানতে পারে ফিনান্স এবং সোশ্যালে আপনার দিবিদা রয়েছে কিনা। তো এটা যদি কেউ বলে থাকে এটা অপ্রাসঙ্গিক। আমার মনে হয় এটা নিয়ে কোনো ধরনের, বরঞ্চ আইমাকে আরো বেশি ইমেল পাঠিয়ে অনেকের জরুরি ইমেল এর ক্ষেত্রে আমরা দীর্ঘসূত্রিতার তৈরি করছি। তো সুতরাং আমার কাছে যেটা মনে হয়েছে এবং আমি যতটুকু খোঁজ বিভিন্ন উৎস থেকে আমি খোঁজ নিয়েছি, এটা আসলে অপ্রাসঙ্গিক যে যদি আপনার কোনো সমস্যা থাকে aima আপনাকে যোগাযোগ করবে যে তোমার এই সমস্যাটা রয়েছে, তুমি এটা ফুলফিল করো, তাহলে তোমার কার্ড দেওয়া হবে। এবং যে কোনো ধরনের জটিলতা হলেই কিন্তু aima আমাদের নোটিফাইড করে, আমরা এই বিষয়টা জানতে পারি। এরপরও আপনার সিদ্ধান্ত আপনি কি করবেন, আমার অবস্থানটা আমি আপনাদেরকে উপস্থাপন করলাম। এরপর চলে যাই আমরা যে আমাদের যে রেসিডেন্ট কার্ড রিনিউ বা অটো রিনিউ। দেখেন অনেকেই রয়েছেন, আমরা কয়েকটি স্তরে ভাগ করব এই রেসিডেন্ট কার্ড রিনিউর বিষয়টি, তাহলে হয়তো আমরা বোধগম্য হবে। আমি চেষ্টা করেছি বিভিন্ন উৎস থেকে এই তথ্যগুলো সংগ্রহ করার, আইনজীবী থেকে এবং অন্যান্য বিভিন্ন উপায়ে আমরা আইমাতে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং বেশ কিছু তথ্য সামারাইজ করে আপনাদেরকে সামনে উপস্থাপন করছি। দেখুন, আমাদের কিন্তু সকলেরই কার্ডের মেয়াদ থাকবে 30শে জুন পর্যন্ত আগামী বছরের। তো 30শে জুন পর্যন্ত থাকলেও আমরা পর্তুগালে থাকতে কোনো সমস্যা নেই। অনেকে দেখা যাচ্ছে জরুরি ভ্রমণ প্রয়োজন বা আপনার বা বাংলাদেশে যাবেন, খুব জরুরি প্রয়োজন, তাদের জন্য আসলে সমস্যাটা, বা পর্তুগালে বিভিন্ন ডকুমেন্টের ক্ষেত্রে কোনো ধরনের কোনো অসুবিধা নেই। তো এই ক্ষেত্রে আমাদের যারা ধরেন গত জুনের পূর্বে বলেন যারা কার্ড রিনিউ করতে পারেননি, অথবা অনেকে আছেন ফেব্রুয়ারি মাসেও তাদের কার্ড এক্সপায়ার্ড হয়েছে কিন্তু তারা রিনিউ করতে পারেননি, অটো রিনিউতে তার কার্ডটা নিচ্ছে না। তো এরকম যাদের রয়েছে বা ইতিমধ্যে আমাদের এই আগস্ট পর্যন্ত যারা কার্ড রিনিউ করতে পারছেন না, যদি আপনার জরুরি কোনো ভ্রমণ প্রয়োজন, অবশ্য মানে যদি আপনার সত্যিকারের কোনো জরুরি প্রয়োজন হয়, ভ্রমণ করার প্রয়োজন হয়, আপনি সেই সংক্রান্ত ডকুমেন্ট যোগ করে যদি আপনার কাছে সেই ধরনের প্রমাণ থাকে যে আপনার জরুরি ভ্রমণ প্রয়োজন, সেই ডকুমেন্ট এবং আপনার এক্সপায়ার কার্ডের ডকুমেন্ট দিয়ে আপনি আইমাকে একটা ইমেল করতে পারেন। অথবা আপনার যদি আগামী মাসেও বা দু এক মাসের মধ্যে আপনার বাংলাদেশে যাওয়ার জরুরি প্রয়োজন হয়, সেই প্রয়োজনটা কি যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট থাকে বা আপনি যদি বোঝাতে পারেন যে আপনার এই জরুরি এই কারণে এমন কোনো প্রমাণ থাকে, সেক্ষেত্রে হয়তোবা আপনি তাদেরকে একটা ইমেল করতে পারেন। অবশ্য অবশ্যই একটা ইমেল করবেন আইমাকে। আপনি যদি বেশি ইমেল করেন আপনি কোনো রেসপন্স পাবেন না এবং আপনার কোনো উত্তর তারা দিবে না। তো সুতরাং আপনি অবশ্যই একটা ইমেল পাঠাবেন। একটা ইমেলের একটা সাবজেক্টের বিষয়ে আপনাকে অবশ্যই একটা ইমেল পাঠাতে হবে। যদি আপনি একটা সাবজেক্টের বিষয়ে একাধিক ইমেল পাঠান তাহলে কিন্তু আপনি কোনো রেসপন্স পাবেন না। তারা একটা দিবেন, অথবা তারা কোনো মানে একটু দেরি হলেও আপনাকে কিন্তু উত্তর দিবে, কিন্তু বেশি ইমেল পাঠালে আপনাকে উত্তর দিবে না। সুতরাং বুঝতে পেরেছি সত্যিকার অর্থে আমরা কিন্তু আমাদের এমনি এমনিই কিন্তু আমরা বাংলাদেশের হুজুগে থাকি, এমনি এমনি আমরা অনেক কাজ করে ফেলি। প্লিজ, এটা সত্যের দেশ। সত্যিকার অর্থে যদি আপনার কোনো প্রয়োজন থাকে তাহলেই করবেন, অপরকে সুযোগ করে দিবেন। আশা করছি হয়তো আপনার সমস্যার সমাধান হবে। আমরা যখন একই বিষয়ে আমার প্রয়োজন না হলেও আমরা খাই, তখনই দেখা যায় আমরা একটা জটিল পরিস্থিতির সৃষ্টি করি। যাই হোক, আর যারা অটো রিনিউ করতে পারছেন না, দেখুন আগামী 30শে জুনের পর্যন্ত কার্ডের মেয়াদ থাকবে। এবার চিন্তা করে দেখুন এই দেড় বছরে আমাদের বলা যায় এই যে পুরো বছরে কত কার্ডের পেন্ডিং হয়ে আছে। যদি আমরা জুন পর্যন্ত অনেকে কার্ড রিনিউ করতে পেরেছি, কত আগামী এক বছরে কতগুলো কার্ড পেন্ডিং হবে আপনারা বুঝতে পারছেন। তো সুতরাং অধৈর্য হওয়ার কিছু নাই, সবার কার্ডটি আপনারা অনলাইনে অটো রিনিউ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো বলার অপেক্ষা রাখে না। এবং aima যখন গঠন হয়েছিল তারাই কিন্তু বলেছে যে তাদের অনলাইন সার্ভিসটা তারা রিফোর্স করবে, এমনকি অনলাইনে করলে আপনার হয়তো কম মূল্যে আপনি কার্ড রিনিউ করতে সেবা পেতে পারবেন কম মূল্যে, এবং যদি আপনি ফিজিক্যালি যান আপনাকে 25% বেশি দিতে হবে, অনলাইনে করলে 25% ডিসকাউন্ট পাবেন তাদের সেবা গ্রহণে। তো সুতরাং যতগুলো আমাদের কার্ড রিনিউর বিষয়টি অবশ্যই অবশ্যই অনলাইন হবে, এটা আমরা বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি। তবে পরবর্তী যদি তাদের সক্ষমতা বাড়ে হয়তো বা তারা ফিজিক্যালি নিতে পারবে, এবং বলা যে এটা অসম্ভব, কেননা বর্তমানে নতুনদের জন্যই হিমশিম খাচ্ছে aima এবং প্রতিনিয়ত কিন্তু বাড়ছে, এবং সরকার কিন্তু মূলত এই যে সেফ এন্ট্রিটা বন্ধ করেছেই কিন্তু এই ফ্লোটাকে, তাদের যে ওয়ার্কলোডটাকে কমানোর জন্যই। সুতরাং কার্ড রিনিউ অনলাইনে থাকবে, এ নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই। আমরা যতটুকু এ পর্যন্ত জানতে পেরেছি, সামনের দিকে যদি কোনো আপডেট থাকে সেক্ষেত্রে আপনাদেরকে জানাবো। এমনকি আগস্টেরটা কবে হবে, সেপ্টেম্বরটা কবে হবে, নভেম্বরটা কবে হবে, অপেক্ষা করেন, লেটেস্ট আপডেট আসলে আপনাদেরকে এ বিষয়ে আমরা আপডেট করব। তো আশা করছি যে খুব শীঘ্রই যদি তাদের নতুন সিস্টেমটা ডেভেলপ না হয়, হয়তো পুরনো সিস্টেম আমাদেরকে আবার কার্ড রিনিউ করার সুযোগ করে দিবে। যাই হোক, এরপর প্রসঙ্গে যাই। আমরা যেটা বলেছিলাম যে যারা কোর্ট থেকে রায় দিয়ে রেসিডেন্ট কার্ড নিয়েছে তাদের কি জরিমানা এসেছে ফিনান্স থেকে, এই বিষয়ে একটা প্রশ্ন দিয়েছিলাম। আপনারা নানান ধরনের নানান মন্তব্য করেছেন, যদিও আমার প্রশ্নের উত্তর কারো কাছ থেকে পাইনি। যে দেখুন, এই কিছুক্ষণ আগে সেই বিষয়টা বলেছি যে যাই হোক, প্রথমত হচ্ছে আমি একজন মুসলিম, তাই না? আমার একজন মুসলিম, আমাকে যাই করতে হবে আমাকে সদা সত্য কথা বলেই কিন্তু আমাকে করতে হবে। যে আমি প্রত্যেকটা কাজই আমরা সবসময় শুধুমাত্র হালাল চিকেন খুঁজি, অন্যভাবে নেবেন না কথাটা, বাট বাকি সব ক্ষেত্রেই কিন্তু আমরা শুধুমাত্র মাংসের ক্ষেত্রে আমরা হালাল, আর বাকি ক্ষেত্রে কিন্তু আমরা হালাল হারামের কোনো বাড়াই দেই না। অথবা যদি আপনি অ্যালকোহল আর টাকে আমরা মনে করি যে শুধুমাত্র এটাই হারাম, আর বাকি সব কিছুই হচ্ছে হালাল। একটা হচ্ছে যে মাংস আমাকে হালাল দোকান থেকে কিনতে হবে, আর হচ্ছে যে আর যদি কেউ অ্যালকোহল পান করে সেটা হচ্ছে হারাম, সব গেল। আর বাকি অন্য কোনো কিছু আপনি মিথ্যা বলেন, অনেক অন্যকে কষ্ট দেন, আপনি করফাঁকি দেন, আপনি যা ইচ্ছা তা করেন, আপনি দেশের নিয়ম মানবেন না, এই সব কিছু হালাল, সব কিছু সঠিক, শুধুমাত্র ওই দুই ক্ষেত্রে আমরা হারাম। কেউ আপনার ব্যক্তিগতভাবে নেবেন না, আমি কারো কাছে এটা বলছি না, যে একজন মুসলমান হিসেবে আমার একটা দায়বদ্ধতা রয়েছে, আমি কিন্তু সেই প্রসঙ্গটাই টানছি। আমরা কিন্তু সবশেষে কিন্তু সে ধর্মের দিকেই যাই এবং সবাই আমরা কবরে যাবো, এটা সবাই আমরা মানি। তো যাই হোক, মূল কথা যেটা বলতে চেয়েছি যে চেষ্টা করবেন যে সত্যভাবে, সঠিকভাবে, সত্যভাবে, একটু দেরি হোক না কেন, সঠিকভাবে কাজগুলো করার জন্য। তবে যারাই করেছে, যাদের প্রয়োজন ছিল, অসুবিধার মধ্যে ছিলেন, প্রত্যেকেরই কোনো কোনো কিছু অন্যান্য অসুবিধা রয়েছে, অথবা আইন অনুযায়ী আপনি সেটা পারছেন না, সে কারণে সেটা আপনাকে আমি দোষ দিচ্ছি না যে আপনারা ভুল কাজ করেছেন। তো পারতপক্ষে চেষ্টা করবেন না যে একটা ভুল পথে যাওয়ার জন্য, কারণ এটার জন্য আপনাকে পরকালে কিন্তু জবাবদিহিতা করতে হবে। যে দেখুন, আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, আর কোনো কিছু প্রয়োজন নেই। এবং কোরআন সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা আছে, কোরআন কিন্তু সবসময় সদা মানে সত্যের পথেই রয়েছে। তো এটা বোঝার অপেক্ষা রাখে না, বা আপনাকে কোরআন 30 পারা মুখস্থ করতে হবে না এই বিষয়টি বলার জন্য। তো যারা করেছেন আপনারা নেহাতি বিপদে পড়েই করেছেন, এমনকি হয়তোবা ওই সঠিকভাবে ওই রাস্তা না দেখে আপনারা হয়তোবা এই জিনিসটা করেছেন। তো আশা করছি যে এর মধ্যে আবার কেন বলছি, এই কারণটা মনের দুঃখেই বলছে, আমার বাবা মা নেই, অনেকে বাবা মাকে মেরেও ফেলেছেন, মুমূর্ষু রোগী বলেছেন, ক্যান্সার রোগী বলেছেন, আমার এটা ব্যক্তিগতভাবে তথ্য, এই আক্ষেপ থেকে কিন্তু কথাটা বলেছি। তো যেটা আপনারা করেছেন, যাই হোক আপনার অসুবিধা ছিল, করেছেন। এখন আমরা যেটা শুনেছি যে ফিনান্স থেকে জরিমানা আসছে, এই ধরনের কোনো ফিনান্স থেকে কেন জরিমানা আসবে আপনার? এটা তো অপ্রাসঙ্গিক। মানে আপনি কার্ড রিনিউ করেছেন, যদি আপনাকে জরিমানা করে aima করবে, ফিনান্স থেকে তো আপনার কোনো জরিমানা আসবে না। aima যদি আপনি কোর্ট থেকে যদি রায় নিয়ে আপনি নিয়েছেন যে আপনার বাবা মুমূর্ষু অবস্থায় রয়েছে, আপনি না গেলে আপনি শেষ দেখা করতে যাবেন, বা আপনার ওয়াইফ মুমূর্ষু অবস্থায় রয়েছে, আপনার যে কোনো একটা বাংলাদেশের নিডস এমন একটা জরুরি প্রয়োজন দেখে আপনি সেই কোর্টের দ্বারস্থ হয়েছেন। তো সুতরাং এখন যদি সেটা আপনি না যান, সেক্ষেত্রে aima আপনাকে চ্যালেঞ্জ করবে। আপনি বলেছিলেন আপনার বাবা মুমূর্ষু অবস্থায়, এখন আপনি যাচ্ছেন না, আপনার কার্ড চ্যালেঞ্জ করবে। যদি aima বলতে পারে এই বিষয়টা, aima challenge করবে, কিন্তু ফিনান্স তো এটা করতে পারে না। ফিনান্স তো এটা ফিনান্সিয়াল বিষয়, ফিনান্সের সাথে আমাদের রেসিডেন্ট কার্ডের কোনো যোগসূত্র নেই। ফিনান্সের বিষয়, ফিনান্সেরটা সোশ্যালের বিষয়, সোশ্যালটা আইমারটা বিষয়টা। হ্যাঁ, যখন আমরা কার্ড নিই, কন্ট্রিবিউশন, সোশ্যাল কন্ট্রিবিউশন এই বিষয়গুলোকে লিঙ্ক করে, কিন্তু তাই বলে আপনার বসবাস অনুমতির ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে ফিনান্সের কোনো আপনার কাজ নেই। তো যাই হোক, তো সেক্ষেত্রে আমার মনে হয় না এটা যারা কোর্টের মাধ্যমে কার্ড নিয়েছেন তাদেরকে ফিনান্সের থেকে কোনো জরিমানা করবে না। যদি করে থাকে, যদি এটা হতে পারে, হয়তো বা আপনাকে aima করতে পারে, যদি করে, এটা এমন না বলছি না তারা করবে, কারণ যেহেতু আপনি কজ দিয়েছেন, যদি aima এরকম হয়, এবং এটা হতেও পারে। aima কিন্তু আপনারা জানেন যে তারা 2 লাখ ইউরো দিয়ে তারা অ্যাডভোকেট ফার্ম অ্যাসাইন করেছে এই কোর্টের সমস্যা সমাধান করার জন্য। তো যাই হোক, সেটা বিষয় না, আপনারা চেষ্টা করবেন যে যেটা সঠিকভাবে করার জন্য। সাধারণত একটা বিষয় হইলে আমরা এত করি এত করি, পরে দেখা যায় সেই রাস্তাটাও বন্ধ হয়ে যায়। জরুরি প্রয়োজনে কেউ চাইলেও সেই বাঘ আসে বাঘ আসে সেই গল্পের মতো। যাই হোক, কিছু মনে করবেন না, আমি আসলে কাউকে ব্যক্তিগত আঘাত করতে চাইনি, আমি সেটা বোঝাতে চেয়েছি, আপনারা হয়তো সেই জিনিসটা বুঝতে পেরেছেন। আমরা স্বাভাবিক থাকবো, সুন্দর জীবনযাপন করবো, যাতে হলে এইখানে দূর প্রবাসে আমরা ভালো থাকতে পারি, আমরা একে অন্যের সহযোগিতা করতে পারি, এটা হচ্ছে আমাদের মুখ্য বিষয়। তো আজকের মতো এইটুকুনি, আগামীকাল আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।